সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, পবিত্র মাহে রমজানুল মোবারক চলে গেল, শাওয়াল মাস চলছে। আমরা অনেকেই শাওয়াল মাসের রোজা রেখে ফেলেছি, অনেকে রাখছি, রাখবো ইনশাআল্লাহ। রমজান মাস কেন্দ্রিক গুরুত্বপূর্ণ একটি আলোচনা নিয়েই আজকের বিষয়, আজকের আলোচনা। রমজান মাসের রোজাটা শুধু রমজানের জন্য না, রমজান মাসের রোজাটা বান্দাকে সারা বৎসরের জন্য, সারা জীবনের জন্য আল্লাহর বিধান পালন করার উদ্দেশ্যে প্রস্তুত করার জন্য। হযরত সৈয়দ আবুল হাসান আলী নদভী রহমতুল্লাহ আলাইহি রমজানের বিষয়টা যেভাবে মূল্যায়ন করেছেন, আজকে আপনাদের সামনে সেই মূল্যায়নটা তুলে ধরব ইনশাআল্লাহ। সৈয়দ আবুল হাসান আলী নদভী রহমতুল্লাহ আলাইহি ভারতের উত্তরপ্রদেশের রাজধানী লখনৌর জেলার অন্তর্গত রায়বেরলি গ্রামে জন্মগ্রহণ করেন। 1999 সালের শেষ দিকে আমি ভারতে যাই পড়াশোনা করার জন্য, সর্বশেষ ডিগ্রি নেওয়ার জন্য, হাদিস এর উপর পড়াশোনা করার জন্য দেওবন্দে যাই। তখনও তিনি জীবিত ছিলেন। আমার প্রবল ইচ্ছা ছিল এই আল্লাহওয়ালার সাথে সরাসরি যে কোনো মূল্যে খুব দ্রুত সাক্ষাৎ করার। দারুল উলুম দেওবন্দে গিয়ে আমি ভর্তি পরীক্ষার প্রস্তুতি নিচ্ছিলাম। 1999 সালের 31শে ডিসেম্বর, 99 সালের আজকে শেষ দিন, আমি পড়াশোনা করছিলাম, খুব প্রস্তুতি নিচ্ছিলাম। হঠাৎ করে মসজিদের মাইকে ঘোষণা হলো সৈয়দ আবুল হাসান আলী নদভী রহমতুল্লাহ আলাই ইন্তেকাল করেছেন। সরাসরি তার সাথে সাক্ষাৎ করার সুযোগ আমার হয়নি। তার ইন্তেকালের সময়টা ছিল রমজান মাস।
ভর্তি পরীক্ষা হলো, ভর্তির হওয়ার সুযোগ হলো। যেহেতু তিনি ইন্তেকাল করেছেন, ঠিক এক বছর পরে পরবর্তী রমজানের শেষে আমরা তার কবর জিয়ারত করতে গিয়েছি লখনৌতে। তার কবর জিয়ারত করেছি, তার বাড়িতে গিয়েছি। যাই হোক, এই আল্লাহওয়ালার একটা বয়ান এর খোলাসা আজকে আপনাদেরকে শোনাবো ইনশা আল্লাহ। তিনি রমজান মাসটাকে কিভাবে মূল্যায়ন করেছেন? তিনি বলেন যে এই যে রমজান মাসের রোজা, এটা হলো ছোট রোজা। এই ছোট রোজা পালনের মাধ্যমে একটা বড় রোজা আছে, সেই রোজাটা পালনের যোগ্য করে গড়ে তোলার উদ্দেশ্যে আল্লাহ আমাদেরকে এই ছোট রোজা দান করেছেন। ছোট রোজা কোনটা, বড় রোজা কোনটা, সেটা ইনশাল্লাহ বুঝবো। রমজান মাসের রোজাটাকে ছোট রোজা বলা হলো। ছোট রোজা কোন দিকে, কোন দিক থেকে? মর্যাদার দিক থেকে না, মেয়াদের দিক থেকে। রমজান মাসের রোজাটার মেয়াদ কি? সুবে সাদেক থেকে রোজা শুরু হয়। যদি দিন লম্বা হয়, 15-16 ঘন্টা হয়, তাহলেও এই সুবে সাদেক থেকে শুরু করে সূর্য অস্ত গেলে রোজার মেয়াদ শেষ, ইফতার করে ফেলতে হয়। এই ছোট রোজার মধ্যে কিছু করণীয় আছে, কিছু বর্জনীয় আছে। করণীয় হলো সারাদিন না খেয়ে থাকা, বর্জনীয় হলো খাবার, পানীয়, স্ত্রীর কাছে না যাওয়া। সারাদিন এই করণীয় বর্জনীয় বজায় রাখলে সন্ধ্যাবেলা ইফতারের মাধ্যমে রোজার সমাপ্তি হয়। ইফতার করি কি? যদি জমজম পানি থাকে আলহামদুলিল্লাহ, মদিনার খেজুর থাকে আলহামদুলিল্লাহ। ইফতারের মাধ্যমে রোজার সমাপ্তি হয়। এটাকে মেয়াদ হিসাবে ছোট রোজা বলা হয়। সম্মানিত উপস্থিতি, এই ছোট রোজার মাধ্যমে ট্রেনিং করিয়ে আমাদেরকে বড় একটি রোজা পালনের যোগ্য করে গড়ে তোলা হচ্ছে। বড় রোজাটার নাম হলো ইসলাম। এটা কিভাবে রোজা? ইসলামের শুরু আছে। শুরু কিভাবে? আমি আপনি মুসলমানের ঘরে জন্মগ্রহণ করে থাকলে আমাদের জন্মের পর থেকে আমাদের রোজা শুরু, আমরা মুসলমান।
সাবালেক হওয়ার পর থেকে আল্লাহর বিধিবিধানগুলো আমাদের পালন করতে হয়। আর যদি কেউ অমুসলিম ঘরে জন্মগ্রহণ করে, সে যেদিন কালমা পড়বে সেদিন থেকে ইসলাম শুরু হয়ে যায়। কি শুরু হয়ে যায়? ইসলামের মেয়াদ কতদিন? আমাদের রোজার মেয়াদ ছিল সন্ধ্যা পর্যন্ত। ইসলামের মেয়াদ হলো জীবনের সূর্য অস্ত যাওয়া পর্যন্ত। জীবনের সূর্য অস্ত কোন দিন যায়? যেদিন আজরাইল আসে। কে আসে? জোরে বলেন। ইসলাম নামক রোজার জীবন ব্যাপী মেয়াদ। এই রোজাতে কিছু করণীয় আছে, কিছু বর্জনীয় আছে। যেমন ওই রোজাতে করণীয় আর বর্জনীয় ছিল। করণীয় বর্জনীয় সম্পর্কে আলোচনা করা হবে ইনশা আল্লাহ। তো ইসলাম নামক রোজারও ইফতার আছে। বান্দার যখন মৃত্যু হয়ে যাবে, আল্লাহর হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র হাতে জান্নাতে সর্বপ্রথম মৃত্যুর পর তাকে হাউজে কাউসারের পানি পান করানো হবে। ওইটাই হলো আমাদের ইফতারি। আমরা আমাদের প্রিয় নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দস্ত মোবারকে হাউজে কাউসারের পানি দিয়ে ইফতার করতে রাজি আছি না ইনশাআল্লাহ? সম্মানিত উপস্থিতি, ইসলাম নামক রোজার করণীয় আর বর্জনীয় কি? ইসলাম নামক রোজার এক নম্বর করণীয় হলো তাওহীদ। এক নম্বর করণীয় কি? আমাদের গোটা জীবন তাওহীদের উপর থাকতে হবে। একটা মুহূর্তের জন্য, একটা চোখের পলকের জন্য আল্লাহর একত্ববাদ থেকে আমাদের সরা যাবে না, তাহলে রোজা ভাঙে যাবে। এক ঢোক পানি খাইলে যেমন রোজা ভেঙে যায়, একটা দানা এক লোকমা খাবার খেলে যেমন রোজা নষ্ট হয়ে যায়, একটি বারের জন্য যদি তাওহীদ থেকে বান্দা সরে যায়, সাথে সাথে ইসলাম নামক রোজা ভঙ্গ হয়ে বান্দা কাফের হয়ে যায়। ঠিক কি ঠিক না? একত্ববাদের উপর বিশ্বাসী হইতে হবে। আমি একত্ববাদ কেন্দ্রিক চিন্তা চেতনায় আমার জীবন পার করতে হবে ইনশা আল্লাহ। কয়জন? জোরে বলেন। ওয়া ইলাহুকুম ইলাহু ওয়াহিদ লা ইলাহা ইল্লা হুয়ার রহমানুর রহিম।
আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, তোমাদের মালিক, তোমাদের মাবুদ, তোমাদের ইলাহ মাত্র একজন, লা ইলাহা ইল্লা হুয়া, তিনি ব্যতীত আর কোনো ইলাহ নাই। লা ইলাহা ইল্লা হুয়া আর রহমানুর রহিম, তিনি অতি মেহেরবান ও দয়ালু। এবং আল্লাহ তাআলা পরিচয় দিয়েছেন। আমি আপনি একটা পরিচয় দিই যে আমার নাম অমুক আব্দুল্লাহ, আমার বাড়ি অমুক জায়গায়, আমার বাবা এই, আমার সন্তান এই, আমার জন্মভূমি, মাতৃভূমি, কর্মক্ষেত্র, এরকম যেমন একটা পরিচয় আছে। সম্মানিত উপস্থিতি, আমার আল্লাহরও কি আছে? একটা পরিচিতি আছে। আমার আল্লাহকে চিনতে হবে আল্লাহ যেভাবে পরিচয় দিয়েছেন সেভাবে। পবিত্র কোরআনের সূরাতুল ইখলাসে আল্লাহ রাব্বুল আলামিন তার পরিচয় বর্ণনা করেছেন। মহব্বতের সাথে সকলে পড়ি, বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। ও নবীজি, আপনি বলুন আল্লাহু আহাদ, আল্লাহ এক। আল্লাহ কয়জন? পৃথিবীতে সবকিছু জোড়, একজন বেজোড়, তিনি কে? ওয়ামিন কুল্লি শাইইন খালাকনা যাওজাইনি লাআল্লাকুম তাযাক্কারুন। আল্লাহ বলেন, আমার যত সৃষ্টি রয়েছে সবকিছু আমি জোর জোর করে তৈরি করেছি। জোড় যখন আলাদা হয় তখন জোড়ের ক্ষমতা কমে যায়। একসাথ হইলে একজন আরেকজনের মুখাপেক্ষী, স্বামী স্ত্রীর মুখাপেক্ষী, স্ত্রী স্বামীর মুখাপেক্ষী, স্ত্রী ছাড়া স্বামী অপূর্ণ, হ্যাঁ, স্বামী ছাড়া স্ত্রী অসহায়। ঠিক কি ঠিক না? আমরা সকলেই মুখাপেক্ষী, আমি অপরের মুখাপেক্ষী। আমি মুখাপেক্ষিতে ছাড়া এক মুহূর্তও থাকতে পারি না, কিন্তু সব মুখাপেক্ষিতা মুক্ত কে? আল্লাহ আহাদ, তিনি একক, তিনি বেজোড়। আল্লাহ সামাদ, তিনি বেনিয়াজ। আমরা সকলেই মুখাপেক্ষী, তিনি বেনিয়াজ, তার কোনো মুখাপেক্ষিতা নাই। এই বিশাল আসমান, জমিন, চন্দ্র, সূর্য, এই গোটা সৃষ্টি জগৎ তৈরি করতে তিনি কারো সাহায্য নিতে হয়নি, হয়েছে নাকি? ওয়ামা কুনতু মুত্তাখিজাল মুদিল্লিনা আদুদা। আল্লাহ বলেন, তোমরা যাদের পূজা করো, আমি তো কারো সাহায্য নেই নাই, আসমান জমিন আমি একা তৈরি করেছি। তাহলে তিনি অমুখাপেক্ষী, আল্লাহ সামাদ। আমরা এমন আল্লাহর ইবাদত করি যিনি কারো মুখাপেক্ষী নন। লাম ইয়ালিদ ওয়া ইউলাদ। প্রশ্ন হতে পারে যে তিনি কোত্থেকে আসলেন, তার বাবাকে? আল্লাহ জবাব দিয়ে দিলেন, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, তাকে কেউ জন্ম দেয়নি, তিনি কারো জন্মদাতা নন, তার সন্তান নাই, তিনিও কারো সন্তান নন। অ মুমিন মুসলমান, সন্তান বাবার মুখাপেক্ষী, বাবা জন্ম না দিলে সন্তান হয় না। আবার বাবা এক পর্যায়ে গিয়ে সন্তানের মুখাপেক্ষী হয়ে যায়, সন্তান না থাকলে বাবা অসহায়। বাবাকে শেষ বয়সে গিয়ে দেখাশোনা করে কে? জোরে বলেন, সন্তান। আল্লাহ এগুলো থেকে মুক্ত। লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। পৃথিবীতে আল্লাহর সমকক্ষ কেউ নাই, আছে নাকি? আল্লাহ কয়জন? যদি দুইজন থাকতেন আল্লাহর সমকক্ষ আরেকজন থাকতো। লাউ কানা ফীহিমা আলিহাতুন ইল্লাল্লাহু লাফাসাদাতা। আল্লাহ ছাড়া আর কোনো ইলাহ থাকলে ঝগড়া হইতো, সমকক্ষ একজন আরেকজনের সাথে ঝগড়া করে, ক্ষমতা নিয়ে দ্বন্দ্ব, এটা হবে এইভাবে, ওইটা হবে ওইভাবে, এগুলো নিয়ে দ্বন্দ্ব, দ্বন্দ্ব হইয়া ঝগড়া হয়ে আসমান জমিন ধ্বংস হয়ে যেত। আল্লাহ কয়জন? ওয়ালাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বান্দার সাথে আমরা সৃষ্টি, আমাদের সাথে সরাসরি কার সম্পর্ক? কোনো মাধ্যম দরকার নাই, আছে নাকি? মাজারে যাওয়া লাগবে, কবরে যাওয়া লাগবে? আমরা আল্লাহর অলিদেরকে আল্লাহর অলি মানি, কি জন্য মানি? তারা আল্লাহকে মানে বিধায়, ঠিক কি ঠিক না? আমরা তাদের মতো করে আল্লাহকে মানতে চাই, এই হিসাবে তাদেরকে মানি। না হয় আমরা এটা কখনো মনে করি না যে আল্লাহর অলিদের মাধ্যমে আমরা আল্লাহ পর্যন্ত পৌঁছব। না, কারো মাধ্যম দরকার নাই, আমি সরাসরি আল্লাহর কাছে দোয়া করতে পারি, পারি কি পারি না? কারো মাধ্যম লাগবে? সুপারিশ লাগবে? না। এই জন্য শিরিক করা যাবে না। এক নম্বর করণীয় হইল তাওহীদ, একত্ববাদে বিশ্বাস করতে হবে। এক নম্বর বর্জনীয় হলো শিরিক, শিরিক করা যাবে না। ইসলাম নামক রোজার এক নম্বর করণীয় তাওহীদ, একত্ববাদে বিশ্বাস। আর এক নম্বর বর্জনীয় হলো কি? জোরে বলেন, শিরিক করা যাবে না। যদি কোনো বান্দা শিরিক করেন, আল্লাহ রাব্বুল আলামিনের ঘোষণা, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা। আল্লাহ রাব্বুল আলামিন যত গুনাহ বান্দা করে সব গুনাহ মাফ করে দেন, তবে যদি শিরকের গুনাহ নিয়ে বান্দা আল্লাহর কাছে যায়, শিরকের গুনাহ যদি দুনিয়ায় থাকতে ক্ষমা চেয়ে শিরক থেকে পবিত্র হয়ে না যায়, আল্লাহ রব্বুল আলামিন শিরকের গুনাহ ক্ষমা করেন না। এত মারাত্মক অপরাধ, আল্লাহর সাথে শিরিক করা এত মারাত্মক অপরাধ যে পৃথিবীতে চেয়ে বড় অপরাধ আর নাই। পৃথিবীতে চেয়ে বড় অপরাধ, সবচেয়ে বড় অপরাধ কি? জোরে বলেন। হযরত লোকমান আলাইহিস সালাতু ওয়াস সালাম তার সন্তানকে তাওহীদ শিখাচ্ছেন, ইয়া বুনাইয়া লা তুশরিক বিল্লাহি ইন্নাশ শিরকা লাযুলমুন আযীম। হযরত লোকমান তার সন্তানকে বলছেন, ও আমার সন্তান, আল্লাহর সাথে শিরিক করো না, নিশ্চয়ই শিরিক হলো পৃথিবীর মস্ত বড় জুলুম, মস্ত বড় অন্যায়। পৃথিবীতে শিরকের চেয়ে বড় অন্যায় আর নাই। কোনো বাবা যদি তার সন্তানকে তৌহিদ না শিখায়, শিরিক না বুঝায়, ওই বাবা অপরাধী হয়ে যাবে। বাবা সব শিখাইছে, ব্যবসা শিখাইছে, বাণিজ্য শিখাইছে, দুনিয়া শিখাইছে, সব কিছু শিখাইল, কিন্তু কোনো বাবা তার সন্তানকে আল্লাহ রব্বুল আলামিনের একত্ববাদ তাওহীদ শিখায় নাই, আল্লাহর সাথে শিরিক করা যে মহা অন্যায় সেটা শিখায় নাই, ওই বাবা আল্লাহ রব্বুল আলামিনের কাছে ধরা পড়ে যাবে। এই জন্য আমাদের প্রত্যেকেই এই নিয়ত করি যে আমার সন্তানদেরকে আমি কি শিখাবো? আল্লাহর তাওহীদ শিখাবো, শিরিক থেকে বাঁচতে হবে এই ব্যাপারে সতর্ক করব। আল্লাহ তাআলা হযরত লোকমানের ঘটনা দিয়া বোঝাচ্ছেন, লোকমান তার সন্তানকে বলছেন, লা তুশরিক বিল্লাহ, ও আমার সন্তান, আর যা করো শিরিক করো না। ইন্না শিরকা লাযুলমুন আযীম, পৃথিবীর সবচেয়ে বড় অপরাধ হলো শিরিক। শিরিক এত বড় অপরাধ। আল্লাহ রাব্বুল আলামিন নবীজিকে বলছেন, লা ইন আশরাকতা লা ইয়াহবাতান্না আমালুকা ওয়া লা তাকুনান্না মিনাল খাসিরিন। ও নবীজি, আপনি এত বড় নবী, আমার বিশ্ব নবী, ওগো নবী, আপনি আমার শেষ নবী, আপনি আমার সকল নবীদের সর্দার, আপনাকে না বানাইলে পৃথিবীতে কিছু বানাইতাম না। এত মর্যাদা আমি আল্লাহ আপনাকে দিলাম, এরপরেও যদি আপনি একটা বারের জন্য শিরিক করেন, আপনার নবুয়ত সহ আপনার যত আমল আছে সব ধ্বংস হয়ে যাবে।
লায়াহবাতান্না আমালুক, আপনার সব আমল ধ্বংস হবে আপনিও যদি শিরিক করেন। ওয়ালা তাকুনান্না মিনাল খাসিরিন, আপনি মহাক্ষতিগ্রস্ত হয়ে যাবেন। এই জন্য শিরিক করা যাবে না। আল্লাহকে এক মানতে হবে এবং পাশাপাশি বিধানদাতা মানতে হবে কাকে? আল্লাহ বানাইছেন এই পৃথিবী, আর বিধান দিবে আরেকজনে। বিধান দিবে কে? জমিন কার? বিধান চলবে কার? আমরা আল্লাহকে বিধানদাতা মানতে রাজি না। মুসলমান জাতিসংঘের বিধান শুনলে, সংবিধান শুনলে একবারে তটস্থ, না জাতিসংঘ দিয়েছে। আল্লাহর বিধানের কথা শুনলে তার কানে পানি পড়ে না, কানে পানি যায় না, কোনো গুরুত্ব নেই, বরং জঙ্গি বলে, অপরাধী বলে, মানতে রাজি না, এটা কোত্থেকে আনছো, এটা মানি না, এরকম বলে। আছে না নাই? বানানে ওয়ালা যেমন আল্লাহ, বিধান দেনে ওয়ালাকে আলা লাহুল খালকু ওয়াল আমরু তাবারাকাল্লাহু রাব্বুল আলামিন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, শুনে রাখো, লাহুল খালকু ওয়াল আমর, খুব ভালো করে শুনে রাখো, সৃষ্টি যার বিধান তার, সৃষ্টি যার, জোরে বলেন, ইনিল হুকমু ইল্লা লিল্লাহ। বিধান দেওয়ার মালিক, বিধান দেওয়ার ক্ষমতা একমাত্র কার? আল্লাহ। যারা পৃথিবীতে মানুষের জন্য সংবিধান প্রণয়ন করে আল্লাহর বিধান বাদ দিয়া, ওরা আল্লাহর কাছে মস্ত বড় আসামি হবে। মস্ত বড় কি হবে? আসামি হবে। আল্লাহ যেন আমাদের সকলকে মাফ করে দেন, জোরে বলেন আমিন। তাইলে ইসলাম নামক রোজার এক নম্বর করণীয় হলো তাওহীদ। তাওহীদ ভঙ্গ হবে, শেষ, ইসলাম শেষ, ইসলাম নামক রোজা শেষ। শিরিক হয়ে যাবে, ইসলাম নামক রোজা শেষ। ইসলাম নামক রোজার দুই নম্বর করণীয় হলো রিসালাত। নবীকে নবী হিসাবে মানতে হবে, নবীর আদর্শ অনুযায়ী জীবন যাপন করতে হবে। ও মুমিন মুসলমান, বিধান চলবে কার? জোরে বলেন আল্লাহর। আর আল্লাহর বিধানকে মানতে হবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পদ্ধতিতে। আল্লাহর রসুলের সুন্নত তরিকা অনুযায়ী কাকে মানতে হবে? জোরে বলেন কাকে? আমরা নবীজিকে মানি কারণ নবীজি আল্লাহকে মানার পথ দেখান। ওয়ামা আরসালনা মির রাসূলিন ইল্লা লিয়ুতাআ বিইযনিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি নবী পাঠাই এই জন্যই যেন আমি আল্লাহর হুকুম নবীর পদ্ধতি অনুযায়ী পালন করো। আল্লাহর হুকুম কার তরিকায় চলবে? মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকায় চলবে। আল্লাহর রসুলের তরিকাকে সুন্নত বলে। কি বলে?
জোরে বলেন, কি বলে? আমরা নবীজির তরিকায় চলবো, আমাদের জীবনে আদর্শ চলবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ। মনে থাকবে ইনশাআল্লাহ। লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাতুন লিমান কানা ইয়ারজুল্লাহ ওয়াল ইয়াউমাল আখিরা ওয়া যাকারাল্লাহা কাসীরা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নিশ্চয় তোমাদের জন্য সর্বোত্তম আদর্শ রয়েছে আমার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনীতে। এর চেয়ে উত্তম আদর্শ কারো জীবনে নাই, আছে নাকি? আমাদের সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত, রাত্রে ঘুমোতে যাওয়া পর্যন্ত, জন্ম থেকে মৃত্যু পর্যন্ত প্রতিটা কাজ কার সুন্নাহ অনুযায়ী চলবে? মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ অনুযায়ী। রাজি আছি? বিবাহ শাদী কার সুন্নাহ অনুযায়ী চলবে? আল্লাহ রসুলের। মনে থাকবে ইনশাআল্লাহ। ফুর্তির সময় মনে থাকে না, আনন্দের সময় মনে থাকে না যে এখানে রাসূলুল্লাহর কি আদর্শ, রসুলুল্লাহ তার মেয়েদেরকে কিভাবে বিয়ে দিয়েছেন, রাসূলুল্লাহর সাহাবীদেরকে কিভাবে বিবাহের কথা বলেছেন, ওগুলো তখন মনে থাকে না। আমাদের এগুলো মনে রাখতে হবে, পালন করতে হবে। আল্লাহ যেন তৌফিক দান করেন। জোরে বলেন আমিন। তাইলে 2 নম্বর করণীয় হইল রাসূলুল্লাহর সুন্নাহ। আমার জীবনে কার সুন্নাহ চলবে? মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু। 2 নম্বর বর্জনীয় হইল বিদআহ, কুসংস্কার থেকে নিজেকে মুক্ত রাখতে হবে। আমি আল্লাহকে মানতে চাই, কিন্তু রাসূলুল্লাহর পদ্ধতিতে নয়, মন গড়া পদ্ধতিতে। সমাজে একটা চলে, আমি সেই পদ্ধতিতে চললাম, হবে? জোরে বলেন, হবে না। এটাকে বিদআ বলে, যেটাকে মানুষ দিন মনে করে পালন করে, অথচ এটা রাসূলুল্লাহর তরিকা নয়। এটাকে কি বলে? বিদআ। এটাকে কি বলে? কুসংস্কার। আমাদের গোটা সমাজের রন্ধ্রে রন্ধ্রে কুসংস্কার, রন্ধ্রে রন্ধ্রে কুসংস্কার। কোন মুর্দা তারে দাফন আর কাফন করার পর সবাই বসে থাকে, যেই ঘরে মানুষটা মারা গেল ওই ঘরে খাবে। একটা ঘরে কেউ মারা গেলে ওই ঘরের মানুষের শোক, কারো বাপ মারা গেছে, কারো ভাই মারা গেছে, কারো সন্তান মারা গেছে, ওই মানুষটা শোকে স্তব্ধ। আপনি কবর দিয়া ওই ঘরে খাওয়ার জন্য বসে রইলেন কেন? আপনার লজ্জা করে না? শরম লাগে না?
ইসলাম তো বলেছে এই শোক সন্তপ্ত পরিবারকে 3 দিন খাবার পাঠাও তোমরা। কয়দিন? হ্যাঁ, পাড়া প্রতিবেশীরা এদের কান্না কাটি, এদের প্রিয়জন হারানোর বেদনায় এরা তো খাবারের কথা ভুলে যাবে। অতএব তোমরা 3 দিন পর্যন্ত তাদের ঘরে খাবার পাঠাও, তাদের মুখে লোকমা তুলে দাও, তাদের শোকের এই কঠিন অবস্থায় তাদেরকে সমবেদনা জানাও। সেটা না কইরা কবর দিয়ে বসে থাকে, কখন খাওয়াই। এরপরে 3 দিন পরে আবার খাওয়াইতে হবে। ভাই দোয়া আছে, কবরস্থানেও ঘোষণা করে দেয়, এ ভাই আজকে তো কি বার, সোমবার, তো শুক্রবারে জুমার পরে দাওয়াত আপনাদের। কি আজব বিষয়! এই ঘরে 3 দিন, ওই দিনও খাবার, 3 দিন পরেও খানা। আবার ঘোষণা করে 3 দিনের অনুষ্ঠানে, 4 দিনের অনুষ্ঠানে যে 40-এ হবে অমুক দিন। সমাজের মানুষের লজ্জা করে না? হ্যাঁ, এই সমস্ত খাবার খাইলে অন্তর মরে যায়। কি মরে যায়? এগুলো হিন্দুদের থেকে আসছে কুসংস্কার। আপনার যদি আপনার বাবার জন্য, আপনার ভাইয়ের জন্য কিছু করতে মনে চায়, আপনি এতিমখানায় খাওয়ান, দিন তারিখ নির্ধারণ না করে গরিবদেরকে খাওয়ান, দান করেন, সৎকা করেন, সৎকায় জারিয়াস। এইভাবে হাজার হাজার কুসংস্কার আছে, আছে না নাই? এগুলো থেকে নিজেদের মুক্ত করতে হবে। ভালো ভালো পরিবার সব বুঝে, এরপরও সামাজিকতার রক্ষার জন্য সে এগুলো করে করে কি করে না? আমার চাচা মারা গেছে, আমরা জানাজায় ঘোষণা করে দিছি, আমাদের এই লাশের, এই মৃত ব্যক্তির কোনো 4 দিন হবে না, 40 হবে না, কোনো বাৎসরিক, হ্যাঁ, বৎসরান্তে যেটা হয় মৃত্যুবার্ষিকী, এগুলো কিচ্ছু হবে না, ঘোষণা করে দিছি। আপনারা বুক ফুলায় ঘোষণা করতে পারেন না, কি কোন লজ্জায় আপনারা 3 দিন 4 দিনের দাওয়াত দেন, আবার বৎসরান্তে আপনারা খানার আয়োজন করেন? কে শিখাইলো এটা? এগুলো করা যাবে না। আমরা সব কিছু করব সুন্নাহ অনুযায়ী ইনশাআল্লাহ। রাজি আছি? হ্যাঁ, ইসলাম নামক রোজার সর্বশেষ করণীয় হলো পরকালে বিশ্বাস। কিসে বিশ্বাস? আমাদের প্রত্যেকটা কাজে প্রকাশ পাবে আমরা কাকে বিশ্বাস করি, পরকালের হিসাব নিকাশকে বিশ্বাস করি। فمن يعمل مثقال ذرة خيرا يره ومن يعمل مثقال ذرة شرا يره। আমাদের অন্তরের বিশ্বাস, কোন বান্দা যদি এক সরিষার দানা পরিমাণ কোনো সৎ কাজ করে, সে এটার প্রতিদান লাভ করবে। কেউ যদি এক সরিষার দানা পরিমাণ কোনো অসৎ কাজ করে, অন্যায় করে, অবিচার করে, জুলুম করে, এটার প্রতিদান তাকে ভোগ করতে হবে, ঠিক কি ঠিক না? কিন্তু কেউ যদি ক্ষমতায় থাকে, যাই করে, তার কোনো হিসাব নাই নাকি?
জোরে বলেন। নেতা সাহেব যাই করে, নেতা সাহেবরে জিজ্ঞেস করে কেউ আছে নাকি, ওর ঠ্যাং টুং ভাঙ্গা দিবে, ঠিক কি ঠিক না? ওনার কোনো হিসাব নিকাশ নাই। উনি যদি একবার ক্ষমতায় চলে যায় ওনার সব হিসাব নিকাশ মাফ। এরকম।
ইন কুল্লু মান ফিস সামাওয়াতি ওয়াল আরদি ইল্লা আতির রহমানি আবদা।
পৃথিবীতে এমন কেউ নাই যে আল্লাহর কাছে গোলাম হিসাবে উপস্থিত হবে না, আছে নাকি? সবাই রে গোলাম হিসাবে আল্লাহর কাছে উপস্থিত হতে হবে, পুঙ্খানুপুঙ্খ হিসাব দিতে হবে। মুসলমান যদি পরকালে বিশ্বাসী হইত, মুসলমানের কোনো অন্যায় থাকতো না, জোর জুলুম থাকতো না, ঠিক কি ঠিক না? আজকে আমাদের ঠকানির অভ্যাস, মানুষেরটা মেরে দেওয়ার অভ্যাস, মিথ্যা বলার অভ্যাস, আরেকজনের ক্ষতি করার অভ্যাস, সব কিছুর মূলে হইল পরকালের বিশ্বাস। পরকালের বিশ্বাস দুর্বল, নড়বড়ে। আর পরে দেখা যাবে যা হয় হয়, আজকে ওর সুযোগ পাইছি, আজকে ছাড়বো না, আছে না নাই? আমরা পরকালে বিশ্বাস করবো ইনশা আল্লাহ। তাহলে ইসলাম নামক রোজার জন্য জীবনের শুরু থেকে মৃত্যু পর্যন্ত এই তিনটা জিনিস বজায় রাখতে হবে: তাওহীদ, রিসালাত, সুন্নাহ। কথা বুঝে আসছে? আখিরাতে বিশ্বাস। এই তিনটা জিনিস সব সময়ের জন্য বজায় রাখতে হবে। আর বর্জন করতে হবে শিরিককে, কিকে? বিদআতকে, কিকে? আখিরাত বিমুখতাকে। আমরা আখিরাত মুখী না আখিরাত বিমুখ? জোরে বলেন। আল্লাহ যেন আমাদের সকলকে ইমানি জিন্দেগি দান করেন, তাওহীদের জিন্দেগি দান করেন, সুন্নাহওয়ালা জিন্দেগি দান করেন, আখিরাতওয়ালা জিন্দেগি দান করেন। শিরিক বেদাত থেকে, আখিরাত বিমুখতা থেকে আল্লাহ যেন আমাদের হেফাজত করেন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খাইরি খালকিহি মুহাম্মাদিন ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন।